সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইংলিশ ফর টুডে আমরা lesson thirty three, যেটা the garden, এই লেসনটি এর উপরে এটা আসলে একটা স্টোরি এবং এটা হচ্ছে আসলে তোমাদের জন্য একটা অত্যন্ত মজাদার স্টোরি। তো আশা করি এই গল্পটা তোমরা যদি অর্থ সহকারে ভালো করে নিজে পড়তে পারো, বুঝতে পারো, তোমরা অত্যন্ত আনন্দ পাবে এবং অবশ্যই তোমাদের কাছে খুব মজাদার একটা গল্প উপস্থাপন করছি। এটা তোমাদের বইয়ের মজাদার গল্পের মধ্যে অন্যতম, আমি বলবো যে একেবারে বেস্ট স্টোরি তোমাদের জন্য এটা। তো চেষ্টা করব তোমাদের জন্য এটা সহজে উপস্থাপন করার জন্য, এবং তোমরা আশা করি একটু ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ সহকারে তোমরা এটা শোনো, তাহলে তোমরা আসলে অত্যন্ত আনন্দ পাবে। আনন্দের সাথেই তোমরা এটা শিখবে এবং তোমরা আশা করি কিভাবে এই রিডিং স্কিলের মাধ্যমে পাশাপাশি তোমরা অর্থগুলো পড়তে পারো, ভোকাবুলারিগুলো তোমরা আয়ত্তে আনতে পারো। তো এখানে আমাদের বলছে lesson thirty three the garden. The garden শব্দের অর্থ হচ্ছে বাগান। আফটার কমপ্লিটিং the lesson, এই পাঠ শেষ করার পর students will be able to, শিক্ষার্থীরা সক্ষম হবে রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, তারা পাঠ্যাংশ পড়তে বুঝতে, ইউজ পাংচুয়েশন মার্কস, তারা বিরাম চিহ্নের ব্যবহার করতে পারবে, ইজি যেমন কমা, তারা comma, full stop, full stop, আমরা এটাকে পূর্ণচ্ছেদ বলা হয় বাংলায়, আবার এটাকে আমরা ফুল স্টপে বলি, কোশ্চেন মার্ক প্রশ্নবোধক চিহ্ন, এক্সক্লেমেশন মার্ক বিস্ময় চিহ্ন, কোটেশন মার্কস উদ্ধৃতি চিহ্ন ইন সেন্টেন্স বাক্যের মধ্যে। অর্থাৎ বাক্যের মধ্যে শিক্ষার্থীরা বাক্যের ভেতরে কমা, তারপরে পূর্ণচ্ছেদ যেটাকে আমরা ফুল স্টপ বলি, তারপর প্রশ্নবোধক চিহ্ন, বিস্ময় চিহ্ন, উদ্ধৃতি চিহ্ন ইত্যাদি বিরাম চিহ্ন তারা ব্যবহার করতে সক্ষম হবে। Understand and enjoy stories and poems, তারা কি করতে পারবে, বুঝতে পারবে এবং উপভোগ করতে পারবে স্টোরিজ গল্প অ্যান্ড পোয়েমস এবং কবিতা, অর্থাৎ গল্প কবিতা তারা বুঝতে উপভোগ করতে সক্ষম হবে।
এখানে বলছে Read the story below, নিচের গল্পটি পড়ো। The garden, বাগান। এটা এই গল্পটা লিখেছে আর্নল্ড লোবেল। আর্নল্ড লোবেল, ওনার সম্পর্কে তোমরা একটু জেনে রাখো, আমি তোমাদের একটা বেসিক ধারণার জন্য বলছি। আর্নল্ড লোবেল উনি হচ্ছেন একজন আমেরিকান শিশু সাহিত্যিক এবং উনি চিত্রশিল্পীও ছিল একাধারে। তো ওনার বিষয়ে একটা কথা প্রচলিত আছে যে উনি অসুস্থতার কারণে স্কুলে যেতে স্কুল কামায় দিতে হতো বেশি, তবে এই সময় উনি বাসায় বসে বিভিন্ন ছবি আঁকতেন। এটা তার বিষয়ে একটা প্রচলিত কথা। তো আর্নল্ড লোবেল হচ্ছে আমেরিকার একজন শিশু সাহিত্যিক এবং একাধারে উনি চিত্রশিল্পী। আমরা গল্পটি পড়া শুরু করি। এখানে গল্পটা বলার আগে আমি বলছি যে এখানে আসলে সে দুইটা চরিত্রকে কল্পনা করে এই গল্পটা লিখছে এবং এটার মূল থিম হচ্ছে হার্ড ওয়ার্ক। মানে এখানে মূল কথাটা মানে ফোকাস হার্ড ওয়ার্ক, কঠোর পরিশ্রম বা শ্রম এই বিষয়ে। তো এখানে সে প্রাণীদেরকে নিয়ে, এখানে যেহেতু ফ্রগ, ফ্রগ মানে আমরা জানি ব্যাঙ, এখানে টোড দেওয়া আছে, তো টোড এটাকে টোড বলে, আবার আমরা এটা কোনো ব্যাঙও বলতে পারি। আর ফ্রগ যে ব্যাঙ, এটাকে আমরা কোলা ব্যাঙ বলতে পারি। তাহলে আমাদের গল্পটা শুনতে ভালো লাগবে। তো ফ্রগ অর্থ ব্যাঙ বা কোলা ব্যাঙ, আর টোড অর্থ হচ্ছে কোনো ব্যাঙ। Frog was in his garden. এখন কোলা ব্যাঙ তার বাগানে ছিল। Toad came walking by. Toad came অর্থাৎ কোনো ব্যাঙ আসলো, ওয়াকিং বাই পাশ দিয়ে হেঁটে, কোনো ব্যাঙ পাশ দিয়ে হেঁটে আসলো। What a fine garden you have, বলছে তোমার কি সুন্দর একটি বাগান আছে। ফ্রগ কোলা ব্যাঙ। He said, সে বলল। Yes said frog, হ্যাঁ কোলা ব্যাঙ বলল। It is very nice, এটা খুব সুন্দর, এটি খুব সুন্দর। But it was hard work, কিন্তু এটি খুবই কষ্টের ফল বা ফসল আমরা বলতে পারি। বলছি it is very nice মানে যখন কোনো ব্যাঙ কোলা ব্যাঙকে বললো যে তোমার বাগানটা অনেক সুন্দর, তখন সে বললো যে it is very nice, এটা খুব সুন্দর। But it was hard work, কিন্তু এটা হলো কঠোর শ্রম বা পরিশ্রমের ফসল। নেক্সট বলছে I wish I had a garden said Toad. এখন সেইড টোড, কোনো ব্যাঙ কি বলছে, I wish I had a garden, অর্থাৎ সে বলছে যে আমার যদি একটি বাগান থাকতো। কোনো ব্যাঙ বলল।
সাথে সাথে Here are some flower seeds, এই নাও কিছু ফুলের বীজ। Plant them in the ground, এগুলো মাটিতে রোপণ করো। সেইড ফ্রগ, কোলা ব্যাঙ বলল। And soon you will have a garden, এবং শীঘ্রই কি করতে পারবে? You soon শীঘ্রই, you will have a garden, তোমার একটা বাগান হবে, অর্থাৎ তুমি একটা বাগানের মালিক হবে শীঘ্রই। দেখো, তখন বলছে how soon, কত শীঘ্রই। আস্কড টোড, কুনো ব্যাঙ বলল। ভেরি সুন, খুব শীঘ্রই। সেইড ফ্রগ, কোলা ব্যাঙ বলল। তারপর আমরা এখানে নাইনটি ফাইভ পেজ, পরবর্তী পেজে টোড র্যান হোম, কুনো ব্যাঙ কী করছে এখানে? র্যান, র্যান এটা আমি যদি বারবার এখানে তোমাদের গ্রামাটিক্যাল কথা একটু ধারণা দিতেছি যে আমাদের এটা ছিল রান, রান মানে দৌড়া, দৌড়ানো, এখানে হলো র্যান, এটা হলো পাস্ট টেন্স, অর্থাৎ এটা পাস্ট ফর্মে লেখা। তো টোড র্যান হোম, কুনো ব্যাঙ দৌড়ে বাড়ি আসলো। He planted the flower seeds, সে ফুলের বীজগুলো রোপণ করলো। প্লান্টেড মানে যে ফুলের বীজ, ফ্লাওয়ার, ফ্লাওয়ার ফুল, সিডস মানে বীজগুলা, প্লান্টেড সে রোপণ করলো। কি করলো? ফুলের বীজগুলো রোপণ করলো। এখানে বলছে New seeds said Toad start growing, নতুন বীজ, নিউ সিডস মানে নতুন বীজ, সেড টোড কুনো ব্যাঙ বলল, স্টার্ট গ্রোয়িং জন্মাতে শুরু করো। এটা কাকে বলছে? সে যে বীজ আনছে সেই বীজগুলো রোপণ করছে, করে সে আমরা পিকচারে দেখতে পাচ্ছি এই যে একটা প্রতীকী ছবি কুনো ব্যাঙের, এবং সে বীজতলায় বীজ বপন করছে এবং সে বলছে কি স্টার্ট গ্রোয়িং, জন্মাতে শুরু করো। Toad walked up and down a few times. Toad walked up, walked এখানে আমরা জানি যে ওয়াক শব্দের অর্থ হলো হাঁটা, তো ওয়াকড আপ সে আসলে কোনো ব্যাঙ হাঁটাহাঁটি করতে লাগলো, অর্থাৎ পায়চারি করতে লাগলো। And down a few times, এবং সে কী করছে কিছু সময়ের জন্য। Toad walked up and down a few times মানে কোনো ব্যাঙ কিছু সময়ের জন্য হাঁটাহাঁটি করলো, অর্থাৎ পায়চারি করলো, কিছু সময়ের জন্য সে পায়চারি করলো। The seeds did not start to grow, the seeds did not start to grow, এখানে বীজগুলো আসলে জন্মাতে আরম্ভ করেনি। এখানে গ্রো শব্দের অর্থ বেড়ে ওঠা। এটা তোমার আমি এটা যেগুলো ইম্পর্টেন্ট আমাদের ওয়ার্ডগুলো আমি সেটির মিনিং অর্থাৎ অর্থ লিখে দেওয়ার চেষ্টা করছি যে the seeds did not start to grow, বীজগুলো জন্মাতে আরম্ভ করেনি। Toad put his head Toad put his head close to the ground and cried. কোনো ব্যাঙ কী করছে? সে মাটির কাছে তার মাথা রাখলো। His head close to the ground, এই ক্লোজ টু ক্লোজ টু শব্দের অর্থ হলো নিকটে। ক্লোজ টু শব্দের অর্থ হচ্ছে নিকটে। এটা একসাথে এখানে নিচে আবার ক্লোজ টু আছে, ওখানে নিকটে লিখে দিছি যে Toad put his head, put শব্দের অর্থ রাখা, his head তার মাথা, ক্লোজ টু the ground মাটির কাছে, অ্যান্ড ক্রাইড। ক্রাইড মানে আসলে আমরা জানি যে চিৎকার করে কান্না, মানে সে ক্রাইড মানে কান্না করা বা চেঁচিয়ে ওঠা। তো Toad put his head close to the ground and cried. Toad কী করছে? কোনো ব্যাঙ মাটির কাছে তার মাথা রাখলো এবং এবং যেটাকে আমরা চেঁচালো। Now seeds start growing, এবং সে আবার বলছে যে নতুন বীজ জন্মাতে শুরু করো। The seeds did not start to grow, the seeds did not start grow, বীজগুলো জন্মাতে আরম্ভ করেনি। মানে এই এই সেন্টেন্সটা আমরা আসলে বারবারই হয়তো আসবে। যেমন এখানে আমরা বলছি the seeds did not start to grow, the seed the seeds did not start to grow. তাহলে বীজগুলো নতুন বীজ যেহেতু জন্মাতে শুরু করার কথা বলা হয়েছে, কিন্তু বীজগুলো জন্মাতে আরম্ভ করেনি। Toad put his head very close to the ground and shouted. কোনো ব্যাঙ মাটির খুব কাছে তার মাথা রাখলো আর চেঁচিয়ে বলল, Now seeds start growing, নতুন বীজ জন্মাতে আরম্ভ করো। তো এটা আমরা এটা দেখলাম যে কোনো ব্যাঙ সে বীজ আনার পরে সে বপন করছে, বপন করে সে এই কথা বারবারই বলতেছে যে the seeds now seeds start growing, যে নতুন বীজ তুমি জন্মাতে শুরু করো। কিন্তু আমরা বারবারই দেখতে পেয়েছি যে the seeds did not start to grow, নতুন বীজ জন্মাতে আরম্ভ করেনি। তো নেক্সট আমরা নাইনটি সিক্স পেজ দেখি।
Frog ran up the path, কোলা ব্যাঙ দৌড়ে সেখানে গেল। র্যান আপ, এখানে রান আপ, রান র্যান, এটা আমাদের পাস্ট ফর্মে দেওয়া। Frog ran up the path, কোলা ব্যাঙ দৌড়ে সেখানে এলো। What is going on, কি হচ্ছে? He asked, সে জিজ্ঞেস করলো। What is going on, কি হচ্ছে? He asked, সে জিজ্ঞেস করলো। My seeds will not grow, said Toad. এখানে বলছে যে আমার বীজ জন্মাবে না, কুনো ব্যাঙ বলল। My seeds will not grow, আমার বীজ জন্মাবে না অর্থাৎ বেড়ে উঠবে না। সেড টোড, কুনো ব্যাঙ বলল। You are shouting too much, said Frog. কোলা ব্যাঙ বলল তুমি বেশি চেঁচামেচি করছো। These poor seeds are afraid to grow. যখন বলছে যে তুমি বেশি চেঁচামেচি করছো, এটা কে বলছে? কোলা ব্যাঙ। এখন বলছে these poor seeds are afraid to grow, এই অবস্থায় বীজগুলো জন্মাতে ভয় পায়। এখানে কোলা ব্যাঙ কোনো ব্যাঙকে উদ্দেশ্য করে বলল যে তুমি বেশি চেঁচামেচি করছো, আর এই তোমার চেঁচামেচির কারণে বীজগুলো ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কারণে তারা জন্মাচ্ছে না, অর্থাৎ তারা ভয়ে জন্মাতে ভয় পাচ্ছে। These poor seeds are afraid to grow, এই অবস্থায় বীজগুলো জন্মাতে ভয় পায়। My seeds are afraid to grow, আমার বীজগুলো জন্মাতে ভয় পায়। আস্কড টোড, কোনো ব্যাঙ জিজ্ঞেস করলো যে my seeds are afraid to grow, আমার বীজগুলো জন্মাতে ভয় পায়। অ্যাফ্রেড শব্দের অর্থ হলো ভীত, ভয় পাওয়া। আস্কড টোড, কোনো ব্যাঙ বলল যে আমার বীজগুলো জন্মাতে ভয় পায়। Yes, said frog, হ্যাঁ, কোলা ব্যাঙ বলল। Leave them alone for a few days. এখানে আমাদের এই সেন্টেন্সগুলো একটু আমরা মনে রাখবো যে leave them alone for a few days, তাদেরকে কিছুদিনের জন্য একা থাকতে দাও। Let the sun shine on them. এখন এখানে দেখো লিভ শব্দের অর্থ হলো ত্যাগ করা মূলত, অ্যালোন শব্দের অর্থ হচ্ছে একাকী। তো আমরা এখানে leave them alone for a few days অর্থাৎ তাদেরকে কিছুদিনের জন্য একা থাকতে দাও। Let the sun shine, shine শব্দের অর্থ হলো কিরণ দেওয়া বা তাপ দেওয়া। Let the sun, সান অর্থ হলো সূর্য। Let the sun shine on them, সূর্যকে তাদের উপর তাপ দিতে দাও। Let the rain fall on them, তাহলে বৃষ্টিকে তাদের উপর পড়তে দাও। রেইন ফল, বৃষ্টি, তো let the rain, বৃষ্টি, ফল পড়তে দাও, অন দ্যাম তাদের উপর। Soon your seeds will start to grow, এবং শীঘ্রই তোমার বীজ জন্মাতে আরম্ভ করবে। এটা তাকে কোনো ব্যাঙকে কোলা ব্যাঙ পরামর্শ দিয়েছে যে বলছে Leave them alone for a few days, তাদের কিছুদিন একা থাকতে দাও। Let the sunshine on them, সূর্যকে তাদের উপরে তাপ দিতে দাও। Let the rain fall on them, বৃষ্টিকে তাদের উপর পড়তে দাও। Soon your seeds will start to grow, শীঘ্রই তোমার বীজ জন্মাতে আরম্ভ করবে। তারপরে বলছে That night Toad looked out his window. That night that night ওই রাতেই কি করছে? Toad looked out his window. Out his window অর্থ মানে জানালার বাইরে, আমরা যেটা বুঝি যে কোনো ব্যাঙ তার জানালা দিয়ে বাইরে তাকালো। ও নো, ও না, কি করছে? ক্রাইড টোড, কোনো ব্যাঙ আবার চেঁচিয়ে উঠল। My seeds have not started to grow. যখন কোনো চেঁচিয়ে উঠলো, বললো আমার বীজগুলো জন্মাতে আরম্ভ করেনি। They must be afraid of the dark. Dark শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, আমরা এটা জানি যে ডার্ক শব্দের অর্থ অন্ধকার। এরা অবশ্যই অন্ধকারকে ভয় পাচ্ছে। এখন কোনো ব্যাঙ আবার কি বলল যে সে আবার চেঁচিয়ে উঠলো এবং বললো My seeds have not started to grow, আমার বীজগুলো জন্মাতে আরম্ভ করেনি। They must be afraid of the dark, তারা অন্ধকারকে ভয় পাচ্ছে। Toad went out to his garden. কোনো ব্যাঙ কী করছে? সে তার ওয়েন্ট আউট বেরিয়ে যাওয়া, গো আউট আমরা জানি বাইরে যাওয়া, তো টোড গো ওয়েন্ট এখানে পাস্ট ফর্মে লেখা। Toad went out to his garden, কোনো ব্যাঙ তার বাগানে বেরিয়ে গেল। I will read the seeds a story, said Toad. কোনো ব্যাঙ বলল যে আমি বীজগুলোকে একটি গল্প পড়ে শোনাবো। I will read, আমি পড়বো বা পড়ে শোনাবো, the seed বীজগুলোকে, স্টোরি একটি গল্প, সেড টোড কোনো ব্যাঙ বলল। কোনো ব্যাঙ বললো যে আমি বীজগুলোকে একটি গল্প মানে পড়ে শোনাবো। নেক্সট আবার বলছে Toad read a long story to his seeds. কোনো ব্যাঙ তার বীজগুলোকে একটা দীর্ঘ লং স্টোরি দীর্ঘ গল্প পড়ে শোনালো। All the next day Toad sang songs to his seeds. All the next day অর্থ হচ্ছে পরবর্তী সারাদিন কোনো ব্যাঙ কী করবে?
Sang songs to his seeds. Sang song মানে গান শোনাবে। পরবর্তী সারাদিন কোনো ব্যাঙ তার বীজগুলোকে গান শোনালো। এটা হচ্ছে গল্প পড়ার গল্প শোনা পড়ার পরে। And all the next day, and all the next day, এবং পরবর্তী সারাদিন Toad read poems to his seeds, কোনো ব্যাঙ তার বীজগুলোকে কবিতা পড়ে শোনালো। তাহলে সে তিনটা কাজ করলো এখানে। প্রথমে সে একটা লম্বা গল্প পড়ে শোনালো, পরবর্তী সারাদিন মানে অর্থাৎ পরবর্তী সারাদিন সে গান শোনালো এবং এর পরবর্তী আবার সারাদিন সে কবিতা পড়ে শোনালো। And all the next day Toad played music for his seeds. তাহলে সে আরেকটা কাজ করছে এবং পরবর্তী সারাদিন কোনো ব্যাঙ তার বীজগুলোকে বাদ্যযন্ত্র বাজিয়ে শোনালো, বাদ্যযন্ত্র বাজিয়েও সে শোনালো পরবর্তী সারাদিন। এই কাজটা সে করছে। Toad looked at the ground, Toad looked at the ground. আমরা কি দেখলাম যে কোনো ব্যাঙ মাটির দিকে তাকালো, অর্থাৎ টোড লুকড, কোনো ব্যাঙ তাকালো অ্যাট the ground মাটির দিকে। The seeds still did not start to grow. এখানেও আমরা যেটা দেখলাম যে বীজগুলো এখনও জন্মাতে আরম্ভ করেনি। এটা আমরা নাইনটি সেভেন পেজ, আমরা পরবর্তী পেজে যাচ্ছি। What shall I do, what shall I do, আমি কি করব? ক্রাইড টোড, কোনো ব্যাঙ চেঁচিয়ে উঠল। These seeds are still afraid to grow, এই বীজগুলো এখনও জন্মাতে ভয় পায়। এটা একটা মজার কথা যে what shall I do cried Toad, কোনো ব্যাঙ চেঁচিয়ে উঠে বলল what shall I do, আমি কি করব? These seeds are still afraid to grow, এই বীজগুলো এখনও জন্মাতে ভয় পায়, অ্যাফ্রেড ভয় পায়। Then Toad became very tired and he fell asleep. Fell asleep শব্দের অর্থ হলো ঘুমিয়ে পড়লো, ভেরি টায়ার্ড খুবই ক্লান্ত। দেন তারপর টোড বিকেম ভেরি টায়ার্ড, কোনো ব্যাঙ খুবই ক্লান্ত হয়ে পড়লো, সে ক্লান্ত হলো, ক্লান্ত হওয়ার পর কী হলো? অ্যান্ড he fell asleep, এবং ঘুমিয়ে পড়লো। Toad Toad wake up, wake up শব্দের অর্থ হলো জেগে ওঠা, জেগে ওঠা। টোড টোড ওয়েক আপ, কোনো ব্যাঙ কোনো ব্যাঙ উঠো। সেড ফ্রগ, এটা কোলা ব্যাঙ বলল। লুক অ্যাট your garden, তোমার বাগানের দিকে তাকাও। লুক অ্যাট your garden, তোমার বাগানের দিকে তাকাও।
Toad looked at his garden. কুনো ব্যাঙ তার বাগানের দিকে তাকালো। Little green plants were growing up out of the ground. Little green plants অর্থ হচ্ছে ছোট সবুজ চারা। এগুলো কি করছে? ওয়ার গ্রোয়িং, জন্মাচ্ছিল, growing up out of the ground, মাটি ভেদ করে এরা জন্মাচ্ছিল। যে সবুজ ছোট সবুজের চারা, এগুলো মাটি ভেদ করে জন্মাচ্ছিল। And now you will have a nice garden too, said Frog. And now, এবং এখন, you will have a nice garden too, said Frog. এখন তুমি একটা সুন্দর বাগানের মালিক হবে, কোলা ব্যাঙ বলল। Yes, said Toad. হ্যাঁ, কুনো ব্যাঙ বলল। But you are right, কিন্তু তুমি ঠিকই বলেছিলে। It was very hard work. এখানে বলছে Yes, said Toad, হ্যাঁ, কুনো ব্যাঙ বলল। But you are right, তুমি ঠিক বলেছিলে। ফ্রগ, কোলা ব্যাঙ। It was very hard work. It was very hard work, এটা হচ্ছে মূলত খুবই কঠিন শ্রম, এটা কুনো ব্যাঙ স্বীকার করলো। তো আসলে এই গল্পের মূল বিষয়টা বা থিম হচ্ছে আমাদের মোরাল হচ্ছে যে হার্ড ওয়ার্ক। এটা হচ্ছে আমাদের মূল কথা যে কঠোর পরিশ্রম ছাড়া আসলে কোনো কিছু সফল হওয়া যায় না। এটা দ্বারা আসলে বোঝানো হয়েছে বিভিন্ন উদাহরণের মাধ্যমে গল্পের আকারে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে কোথাও বুঝতে সমস্যা হলে তোমরা কমেন্টস করবে। আমরা পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পেজ থেকে শুরু করব। সবাইকে ধন্যবাদ।